Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ভোর ভোর, এখন বাজে ঘড়িতে 5:30 মতো। চিরঞ্জিত নাইট ডিউটি গেছিলো না, ওর জন্য সকাল সকাল উঠেছি দরজা খোলার জন্য। আর আজকের ওয়েদারটা দারুণ। সকাল সকাল উঠে আগে সোনার টিফিনটা করে নিচ্ছি, কারণ কি বলো তো, বাচ্চা মেয়ে না, ওকে রেডি করাতে একটু সময় লাগে। ওর জন্য না একটু আমি আগে উঠে যাই, উঠে ওর টিফিনটা রেডি করে দিই, তারপর ওকে তুলে ভাত খাওয়াই, জামা কাপড় পরাই, দাঁত মাজাই, এসব যে আছে না সকালের যে কাজকর্ম থাকে। ও ছোটো বাচ্চা না, একটু সকালবেলা একটু আদর খেতে চায়, এইসব করে। আবার একটু ফুল তুলতে চায় স্কুলে যাওয়ার আগে, ওগুলো স্কুলে মিসকে দেবে বলে। আর এটা চিরঞ্জিতের সকালবেলার ব্রেকফাস্ট। ও ঘুমাচ্ছে, নাইট ডিউটি করে এসেছে না, একটু খিদেও পায়, ওর জন্য একদম ভারী ব্রেকফাস্ট। সোনাকে সকালবেলা লুচি করে দিয়েছিলাম, ওই লুচি আর আটা রেখেছিলাম, ওই লুচি আর আগের দিনের কাবলি ছোলার ঘুগনি করেছিলাম ওইটা আর ডাল দিয়ে একটা ভারী ব্রেকফাস্ট দিয়ে দিলাম। ও ঘুমিয়ে পড়েছে। আর এদিকে বিছানা গোছাচ্ছি। বিছানাটা আগে সুন্দর মতো করে গুছিয়ে নিলে না সারা দিনটা না ভালো লাগে। বিছানার দিকে যতবার তাকাই মনে হয় কী ভালো লাগছে ঘরটা। যতই কঠিন পরিস্থিতি আসুক না, ভগবানই একমাত্র সহায় থাকে। এটা ঠিক কথা না বলো? এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে চিরঞ্জিতকে দরজা খুলে দিয়ে তারপর সোনার টিফিন বানিয়েছি। আমি এদিকে সব জামা কাপড় ধোবো, তারপরে ঘর পরিষ্কার করছি। যতই কঠিন পরিস্থিতি মানে কি শরীর টরীর খারাপ হোক, তারপরে তোমার যতই মন মেজাজ খারাপ হোক, তোমার কাজ তোমাকে করতে হবে। যত রকমই ঝামেলা হোক, যাই হোক, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হোক, পারিবারিক অশান্তি হোক, কিন্তু তোমার বাচ্চাকে দুমুঠো অন্ন খাবার জোগান দেওয়ার দায়িত্ব মায়ের। বাবারও বলতে পারো, বাবা তো রোজগার করে আনবে, মা তো বাড়িতে রান্না বান্না করে। তুমি যদি শরীর অসুস্থ থেকে যদি তুমি রান্না বান্না না করো না, তখন সেই দিনটা না তোমারও খাওয়া হবে না, বাচ্চারও খাওয়া হবে না। তাই সব পরিস্থিতির মোকাবিলা করতে মায়েরা একদম হাজির থাকে। তাই পরিস্থিতি মোকাবিলা করার জন্য আজকের সানডে লাঞ্চ দু রকমের শাক, কারণ নিজের শরীরের ভিতর থেকে স্বাস্থ্যকর থাকলে তবেই তো কাজটা করতে পারবো বলো। সেই আনাজপাতি কাটতে বসে পড়েছি। যত ছোটো ছোটো করে শাক কুচাবে তত শাকের টেস্ট হয়। এটা কুলেখাড়া শাক, আর ওদিকে হচ্ছে কলমি শাক।
কুলেখাড়া শাকটাও চাষের, আর কলমি শাকটা তো একদম বাড়ির পাশে জঙ্গলের মধ্যে হয়েছিল। আমার বরকে বললাম তোলো, পুরো 10 টাকার আঁটি এরকম হবে, একদম বিনা খরচায় বিনা সারে, মানে দোকান থেকেও কিনতে হলো না। এত টেস্টি শাকটা, বলেছি পরের দিন আবারও যদি বেয়ে বেয়ে আসে ওই জঙ্গল থেকে তাহলে আবার তুলতে হবে তোমাকে। আর কথা বলতে বলতে এই কোচানো মোটামুটি করছি, আর তারপর অনেক আনাজ কাটতে হবে, তোমাদের সাথে পুরোটা শেয়ার করব না, যতটা পারি করব আনাজ কাটাকাটি। আর ভাল লাগে বলো দেখতে, আনাজ কাটাকাটি দেখতে তো ভালো লাগে না। এটা কুলেখাড়া শাক, এটা তুলে রাখি। আগে প্রথমে কলমি শাকটা করবো। কলমি শাকে কালো জিরে রসুন ফোড়ন দিয়ে রান্না করলে আর কিছু দিতে হয় না, এটাই সুন্দর খেতে হয়। আমার বাপের বাড়িতে জানো তো রসুন পেঁয়াজ এসব দিয়ে খায় না, শুধুমাত্র পাঁচ ফোড়ন দিয়ে শাক খায়। আর আজকের ওয়েদারের আপডেটটা দেখো, হালকা মেঘ মেঘ, মাঝে মধ্যে এক দু পশলা বৃষ্টি হচ্ছে, আর হচ্ছে যখন জোরে হচ্ছে পুরো জামা কাপড় ভিজিয়ে দিচ্ছে। আর কলমি শাকটা দেখেছো কত কুচু কুচু করেছি, যত শাক কুচাবে তত শাকের টেস্ট হবে। আমি ফোড়ন দিয়ে কলমি শাকটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে তারপর অন্য আবার কাটাকুটি রান্না বান্না করব। তোমাদের সাথে পুরোপুরি শেয়ার এখন করি না, তোমরাও জানো অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারি না, কারণ বাচ্চা বড় হচ্ছে, আগে তো ছেলে মেয়েকে অ্যাটেনশান দিতে হবে না। বলছি না যে কঠিন পরিস্থিতি থাকলে মা বাবাকেই সঙ্গে থাকতে হয়। এবারে এখন যদি তুমি পরিস্থিতির সঙ্গে মানে মোকাবিলা না করো, তুমি তো তাহলে হেরে যাবে না। ওর জন্য ছেলে মেয়ে আগে, তারপর সব কিছু। তাও তোমাদের সাথে অনেক দিন গল্প টল্প করা হয় না, আজকে চলে এলাম। ডাল করব, কী ডাল বলো তো? ডাল হচ্ছে মুগের ডাল করব। আর এখন আগে কলমি শাক, কলমি শাক হয়ে গেছে, এবার কুলেখাড়া শাকটা একদম টপকা ঝোল করব, একদম স্বাস্থ্যকর খাবার। আজকে বেশি বেশি করে খাওয়ার ইচ্ছা হয়েছে। এই কুলেখাড়ার এই শুক্তোটা না খুব ভালোবাসি আমরা খেতে, আমি ভালোবাসি, আমার মেয়ে ভালোবাসি, আমার বর ভালোবাসে, সবাই ভালোবাসি। কারণ এই যতই এই ঝোলটা ফুটবে তত ওর পুষ্টিগুণ বাড়বে। তুমি এক গ্লাস জলে জলটাকে সেটাকে হাফ কাপ করতে হবে, এরকম জল দিতে হবে, তত পুষ্টি এর মধ্যে, যতটা খাবে ততটা রক্ত। কথা বলতে বলতে এদিকে ডালও সিদ্ধ হয়ে গেছে, কুলেখাড়াও হয়ে গেছে। এবার জিরে ফোড়ন দিয়ে, এটা হচ্ছে মুগ মুসুরের ডাল, আর তার মধ্যে আবার টমেটোও দিয়েছি, আর একটু আদা ঘষে দিয়েছি। এর সাথে না একটু বেগুন ভাজা হলে না আর কিচ্ছু লাগে না। দুই রকমের শাক করেছি যদিও বা আজ মাছ মাংস করবো না, রোববার আবার মাছ মাংস করছি না, ভাবতে পারছো মাই ফ্যামিলির দিদির কী হয়েছে?
আর একটুখানি শাক সবজি খেতে শিখছি, বুঝলে? আর শরীরের জন্য খুব ভালো শাক সবজি। সবসময় তো মাছ মাংস খাওয়াই হয়। আর আমার এখন ইদানিংকালে গন্ধ লাগে বলি না, অনেকটা কেটেছে জানো মাছ মাংস খাওয়ার। কিন্তু তাও তোমাকে শরীর স্বাস্থ্য বজায় রাখার জন্য সব কিছু ট্রাই করা উচিত। সবের মধ্যে কিছু না কিছু গুণ থাকে। বেগুনে বলে গুণ নেই না, বেগুনে কিন্তু অঢেল গুণ আছে। সব কিছু বেগুনের মধ্যে থাকে। যতই যে যাই বলুক বেগুনে গুণ নেই, বেগুনে কিন্তু সব থেকে বেশি গুণ আছে। আর ডালের সাথে, মুগ মুসুর ডালের সাথে যদি এই গোল গোল বড় বড় তোমার বেগুন ভাজা হয় না, আর কিচ্ছু লাগে না, গরম গরম ভাত। চলো তাহলে ভাতটা বেড়ে নিই। আজকে লাঞ্চের থালি একদম অসাধারণ, দুই রকমের শাক, তার সাথে একদম গরম গরম ডাল, বেগুন ভাজা, লেবু লঙ্কা, আর এই ওয়েদারের সঙ্গে একদম জমে যাবে। আর তাহলে আমরা খেতে বসবো, তোমরা আসবে নাকি আমাদের বাড়ি? চলে আসো সবাই মিলে, তাহলে আমরা খেয়ে নেব ভাত। তা আজকে লাঞ্চ থালিটা বলো কেমন হয়েছে মাছ মাংস ছাড়া? আজ তাহলে আসি, সবাইকে টাটা, সবাই ভালো।